আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করবো এই যে এখানে শিং মাছের লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে এখানে নিয়েছি হেলেঞ্চা, এটাকে হেলেঞ্চা শাক বলি আমরা। আপনারা কে কী নামে চিনেন জানি না। এই যে এটা হেলেঞ্চা শাক, এটা একটু তিতো তিতো হয়। এটা দিয়ে শিং মাছ দিয়ে ঝোল করব। আর এই যে এখানে আমি তেল বসিয়ে গরম করে নিয়েছি। এবার শিং মাছগুলো দিয়ে দেব। শিং মাছগুলো দিয়ে দেব। শিং মাছগুলো দিয়ে দিলাম। এবার দু পিঠ ভালোভাবে ভেজে নেব। মাছগুলো দু পিঠ ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নেব। কড়াই তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু হালকাভাবে ভেজে নিই। পেঁয়াজগুলো হালকাভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি, আর দেবো স্বাদ মতন লবণ। দিয়ে যতক্ষণ পর্যন্ত টমেটোটা না গলছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। টমেটো আর পেঁয়াজ ভালোভাবে ভেজে দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া। আমি এই রান্নাটা শুধু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েই করব, আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না। একবারে অল্প মশলা রান্নাটা করব। অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব, নাহলে গুঁড়া মশলা আছে পুড়ে যাওয়ার ভয় থাকে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো, একটা আলু কেটে রেখেছি, আলুটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে দেবো। আর দিয়ে দেবো হেলেঞ্চার শাক। এবার শাক আর আলু ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে শাক আর আলু ভালোভাবে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দেব।
নেড়ে চেড়ে দিলাম, আর একটু কষানো হবে, ঢাকা দিয়ে দিলাম। ভালো মতন নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন পানি দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। এবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব ভালোভাবে। তরকারিগুলো সিদ্ধ করে নিলাম। এবার ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এবার আরও একটু ফুটিয়ে নেব। তারপরে রান্নাটা হয়ে গেছে। মাছ দিয়ে 2 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এবার কয়েকটা ছিঁড়া কাঁচামরিচ দিয়ে দেবো, আর দেবো অল্প কয়টা ধনে পাতা কুচি। এবার একটু ফুটিয়ে নেব। তারপরে দেখাচ্ছি নামিয়ে কীরকম হয়েছে। রান্নাটা হয়ে গেছে। এবার ঢেলে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। শিং মাছ দিয়ে আর হেলেঞ্চা শাক দিয়ে। এই শাক অনেক উপকার আছে খেলে, যাদের বাতের ব্যথা আছে তারা খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়। এটা একটা ঔষধের মতনই কাজ করে। অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।